সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে হাট বসে, আর আজ শুক্রবার ১৫ ডিসেম্বর ২০২৩। দেখছেন সামনে হলিস্টিন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। কেমন দামে কেনাবেচা চলছে আমরা সেই তথ্যই দিতে চাই। সামনে দেখছি একটি বেশ সুন্দর সাইজের, দেখছেন, এখান থেকেই শুরু করব আমরা। চাচা, কি অবস্থা বলেন তো?
অবস্থা খুব ভালো নাই বাবা।
ভালো না। কয়টা নিয়েছিলেন?
গরু নিয়ে আছি 6টা, মাত্র 2খান গরু পেয়েছি, তার মানে
বেচা কেনা কয়টা হলো? মাত্র দুটা। লাভে নাকি লসে দিচ্ছেন?
লস হয়েছে বাপ,
লস হয়েছে বাপ, ওরে বাবা। তো এটা লাভ হবে না।
লাভ হবে না।
এটা দাম কত চাচ্ছিলেন?
এটা দাম চাইছি 95 চাইছি, আর 92 90 চাইছি,
90 চাইছেন। কাস্টমারে কত বলে?
কাস্টমারে 2000 কম 80,
2000 কম 80। আচ্ছা, আর 2000 কম 80 নাকি দাম বলছে। কত হলে দেওয়া যাবে চাচা?
85 85।
85। এইটা 85,000 হলে বিক্রি হবে। তবে গুণে মানে অতুলনীয়, বেশ সুন্দর সাইজের। আমরা দেখছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। চলে যাবো এ পাশে। হইলো এটা বিক্রি হইলো? হয়েছে?
না ভাই, হয়নি ভাই,
হয় নাই, হয় নাই। কতর জন্য আটকে আছে?
এখন মেলায় 4-5 হাজার।
4-5 হাজার। মানে আপনি কত চাইছেন আর কত বললো? 75 চাইছে।
বেচা এটাই দাম, বেচা দাম এটা। আর চাইলে 76, এক কম কত তাও হবে না।
65 ভাঙ্গি এলাবা হয় তাহলে ভাই।
এক কম মানে 69। আর আপনি বললেন 65 ভাঙে। এইটা দেখছেন, এই গরুটার কিন্তু দাম চলছে। এটা এটা কার? এটা কার? আপনার? দাম কত বলেন তো? 62। কত বলে কাস্টমারে? 50-52। আর বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? 55। 55 হলে এটা বিক্রি করতে চাই। 50-52 দাম বলছে, আর লাস্ট বিক্রির দাম হচ্ছে 55,000।
চাচা এটা কি মুন্ডি নাকি? সিং হবে না? ও হচ্ছে। দাম কত? দাম কত?
দাম 80।
80। দেখি বাবু, সরো সরো। 80,000। কত কি বলছে চাচা?
70 কয়,
70। আর বেচা কেনার দাম?
পার হইলে দিব।
পার হবে 70 থেকে একটু উপরে হলে বিক্রি হবে, অর্থাৎ 71 হলেই কিন্তু বিক্রি করে দেবেন এইটি। ভাই কি দাম দিছেন? ও আপনাদেরই। রশি ধরে কি টানাটানি চলছে? কত টাকার জন্য আটকে আছে?
দাম ৮,০০০ বলতেছে, আমরা ৭০ ভাঙবো না।
68 আর 70, 2000 টাকা ডিফারেন্স।
আমি ৭০ পার চাইছি আর কি, মানে ৭০ ভাঙতে চাই না।
ও আচ্ছা, এই নিয়ে টানাটানি চলছে। 68 এবং 70। এই যে ভাইয়া কি কিনলেন নাকি বিক্রি করবেন? ভাইয়া এটা কি অবস্থা? অবস্থা খারাপ। দাম কত ভাই? 110। ব্যাটারি তো একটা নাকি?
ছোট বড় একটু।
ছোট বড়। কত কয় কাস্টমারে?
80 82।
80 82। আর বেচা কেনার দামটা ভাইয়া?
90-এর উপরে হলে বেঁচে দিব।
90-এর উপরে হলে এটা বিক্রি হবে, 90-এর উপরে। কি অবস্থা বলেন তো, হচ্ছে কেনা বেচা?
খুব খারাপ,
খুব খারাপ। কত কয় কাস্টমারের দাম এটা?
লাখ ভাঙতে পারে।
লাখ ভাঙতে বলে। বাহ, বাজার খারাপ, লাখ ভাঙতে দাম বলছে। আর ভাইয়া কত হলে দেওয়া যাবে লাস্ট?
দামই করে না রে ভাই,
পাঁচ পাঁচ
দামই করে না।
দামে করে না, মানে দিবেন কত হলে?
আরে 100 দেবো, সে তো লোক নেই।
100-তে বিক্রি করে দিবেন, তাও লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে এইটা দেখছেন, এগুলো সবগুলো কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু।
ভাইয়া এটা কি অবস্থা?
এটা তো 90 95 কয়, ভাঙিবা কয়,
90-95 কয়, ভাঙিবার কয়,
ভাঙি দেওয়া যাবে না,
ভাঙি দেওয়া যাবে না, যার কারণে এখনো ধরে আছেন।
ধরে আছে
বাড়ির পোষা নাকি ব্যবসার?
না ব্যবসার ভাই।
ব্যবসা। আচ্ছা, একটু জেনুইন তথ্য দেন তো, কত কিনছিলেন, কত দিয়ে?
ওই বড় ভাই বলতে পারবে, খরিদ করে আমি বলতে পারবো না।
ও আপনি বলতে পারবেন না। কত হলে দিবেন এখন?
10 হলে দেওয়া যাবে, 10-15-র মধ্যে দেওয়া যাবে।
10। 110-15 হবে কি? 110-15 প্রত্যাশা করছি ও পাশেরটা। আর এ পাশে দেখছেন বড় বড় সাইজের ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে।
তোমার চেহারা দেখা তোমার কথা আমার ভালো লাগছে, এই জন্য বলছি, বুঝছেন?
ভাল লাগছে বিধায় দাম বলছেন।
হ্যাঁ দাম বলছি এই দুইটা।
কোনটা ভাইয়া? ও ভাইজান কোথা থেকে আসছিল?
কক্সবাজার।
কক্সবাজার। কেমন পাচ্ছেন বাজার?
বাজার ভালো আছে মোটামুটি।
ভালো আছে, মানে কেনার মধ্যে
আমার গরু নেও লাভ হবো।
হ্যাঁ
আপনার গরুতে লাভ হবে?
হ্যাঁ লাভ হবে, আমার গরু নিলে লাভ। আমি ডাইরেক্ট দোকানের গরু আমি দেওয়ার জন্য তোরে ধরছি, দিতে চাচ্ছি।
তুমি দিলে না তো দিলা, দিলে তো লাভ তো।
হ্যাঁ নে নে, তুই 6 6 নিস না,
না ভাই, বড় ভাই দেন যদি পারেন, আমি যে দাম বলছি এই দাম।
একটু আমাদের চুপি চুপি বলেন তো কত বলছেন,
গরুগুলো নিয়ে যা।
হ্যাঁ ভাই
কত বলছেন, চুপি চুপি শুনি।
না এখন আর বলবে না, এখন গরু আমারও দাম বলতেছে 2-4 হাজার ফাঁক আছে, গরুগুলো নে।
ও
বলবো বলবো
আচ্ছা, না না ঠিক আছে ঠিক আছে।
হবে, দেন এখন তো দেন।
মানে এনারা
9,000 নিবে, তোরে দিতে চাইছি গরুগুলা।
আর না এখন আর কি বলবো
এখন তুমি দেখো, তুমি দেখো, তোমার নসিব খারাপ, তোমার নসিব খারাপ, তোরে ভাল লাগছে।
আমি, আমার কথা শুনেন, আমার কথা শুনেন, ওই বড় গরুটা 2000 টাকার ব্যবধান।
হ্যাঁ
হ্যাঁ যদি তুমি না দাও 1000 বাড়া দিয়ে ওটা নিয়ে আসবে, যদি পারেন দিয়ে দেন।
দিছি তোরে গরুগুলা নে,
আমি তোমার সম্মান করছি, 1000 বাড়া দিছি, ঠিক আছে?
তোর চেয়ে বেশি আছে।
না আর বেশি তাহলে আমার হবে না।
হ্যাঁ বেশি আছে।
তাহলে যদি না ভাই,
তুই এটা কোথায় বাড়ি কর, ঠিক করি কর, তুই এটা কথা ঠিক করি কর।
হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ না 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 দেন থাপড় দেন, হ্যাঁ দেন থাপড় দেন, হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে। আচ্ছা এখন বলেন তো কত হলো?
এই দুইটা করে নিলাম ওই 2,26,500।
2,26,500। আচ্ছা আমরা একটু দেখে নেই। 2,26,500 টাকায় এইটা এবং এইটা।
এ গরু যা, গরু দেখবি 30 ভাঙে বেচতাম না, কিন্তু তোকে ভাল লাগিছে। ওইটা যদি ভাল লাগে ওইটাও নিবি। হ্যাঁ দুটা দিন।
তো দর্শক শ্রোতা ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।